আসসালামু আলাইকুম। Sotterkontho twenty four dot com পেজের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। প্রথমে হাতে রয়েছে দৈনিক যুগের আলো। দৈনিক যুগের আলোর সংবাদ শিরোনামে রয়েছে সুদের হার বাড়ায় নতুন সংকটে ব্যবসায়ীরা। পাশাপাশি রয়েছে বাংলাদেশকে অনুদান দেওয়া বন্ধ করল আমেরিকা। দৈনিক যুগের আলো। দৈনিক আমাদের প্রতিদিন এর সংবাদ শিরোনামে রয়েছে শিক্ষার্থীদের রাজনৈতিক দলের টার্গেট বিএনপির ভোট। পাশাপাশি রয়েছে যারা নিবন্ধিত থাকবেন তাদেরকে নিয়েই নির্বাচন অনুষ্ঠিত হবে, ইসি সানাউল্লাহ। দৈনিক আমাদের প্রতিদিন। দৈনিক প্রথম খবরের সংবাদ শিরোনামে রয়েছে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ভাবমূর্তি পুনরুদ্ধার করতে হবে রংপুরে নির্বাচন কমিশনার। পাশাপাশি রয়েছে রোহিঙ্গা সহায়তা অব্যাহত থাকবে, ট্রাম্পকে ধন্যবাদ প্রধান উপদেষ্টা। দৈনিক প্রথম খবর। দৈনিক আগামীর সন্ধানের সংবাদ শিরোনামে রয়েছে ডব্লিউ ইএফ সম্মেলনে বিদেশি বিনিয়োগে গুরুত্ব দিয়েছেন ডক্টর ইউনূস, ব্রিফিংয়ে প্রেস সচিব। পাশাপাশি রয়েছে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ভাবমূর্তি পুনরুদ্ধার করা হবে, রংপুরে নির্বাচন কমিশনার। দৈনিক আগামীর সন্ধানে। দৈনিক বায়ান্নর আলোর সংবাদ শিরোনামে রয়েছে আসছে নতুন রাজনৈতিক দল, নেতৃত্ব নিয়ে কৌতূহল, আত্মপ্রকাশ ফেব্রুয়ারিতে। পাশাপাশি রয়েছে প্রশ্নবিদ্ধ নির্বাচনের কারণে সকল প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছিল, রংপুরে ইসি। দৈনিক বায়ান্নর আলো। দৈনিক দাবানলের সংবাদ শিরোনামে রয়েছে রংপুরে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বিচারিক এবং রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে তফসিল ঘোষণার সময় যারা নিবন্ধিত থাকবেন তাদেরকে নিয়েই নির্বাচন হবে। পাশাপাশি রয়েছে রংপুরে ঠান্ডাজনিত রোগে আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে, পাচারের টাকা ফেরাতে সর্বোচ্চ জোর সরকারের। দৈনিক দাবানল। দৈনিক আখিরার সংবাদ শিরোনামে রয়েছে ভোজ্য তেল নিয়ে দেশে চলছে তেলেসমতি, ভোজ্য তেল নিয়ে দেশে তেলেসমতি চলছে। পুলিশ পাশাপাশি রয়েছে পুলিশের কাজের উদ্যম বাড়াতে সর্বাত্মক প্রচেষ্টা নেওয়া হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। উন্নয়ন ও পরিবেশের মধ্যে ভারসাম্য আনতে পারছি না, উপদেষ্টা রিজওয়ানা। দৈনিক আখিরা।
দৈনিক মায়াবাজারের সংবাদ শিরোনামে রয়েছে, আশ্রয়নের জমি নিয়ে মামলা, সত্তর পরিবারের মানবেতর জীবন। পাশাপাশি রয়েছে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ভাবমূর্তি পুনরুদ্ধার করতে হবে, ইসি সানাউল্লাহ। বড়পুকুরিয়া খনি থেকে কয়লা উত্তোলন শুরু। দৈনিক মায়াবাজার। দৈনিক সকালের বাণীর সংবাদ শিরোনামে রয়েছে, আশা নিরাশায় দুলছে ঠাকুরগাঁও বিমানবন্দর। পাশাপাশি রয়েছে, নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ নির্বাচন কমিশনের হাতে নয়, রংপুর ও কুড়িগ্রামে মত বিনিময় সভায় ইসি সানাউল্লাহ। দৈনিক সকালের বাণী। এই ছিল Sotterkontho twenty four dot com পেজের পক্ষ থেকে আজকের রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। নিয়মিত সংবাদ জানতে চোখ রাখুন Sotterkontho twenty four dot com ও সত্যের কণ্ঠ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে।